এগুলো হলো জলপাই ফল। এই যে দেখুন, ফলের কালারটা একটু অন্যরকম হয়েছে, কিন্তু এর ভেতরটা খুবই ভালো আছে। আমি দেখাই, এই যে এই গাছটাতে কতগুলো ফল চলে আসছে। এই যে দেখুন কত সুন্দর। এগুলো হলো মিষ্টি জলপাই। এর পাশের ডালটাতে যদি আমি দেখাই, এই যে দেখতেছেন এই ফলটা কিন্তু অলরেডি পেকে গেছে। আমি এটা হারভেস্ট করে নিই। এই যে ফল হারভেস্ট করে নিলাম। তার আগে আমি দেখাই এই গাছটাতে কি পরিমাণ ফল আসছে। এদিক দিয়ে যদি আমি দেখাই, এই যে উপরের ডালটাতে এই যে দেখুন কতগুলো ফল আছে। এগুলো হলো মিষ্টি জলপাই। সেই সাথে সাথে এখানে দেখাই, এই যে দেখুন কতগুলো ফল আসছে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, অনেকগুলো ফল আছে। এবং এর পাশে এই যে এখানেও আছে, এখানেও আছে, এদিকেও আছে। সবথেকে বড় কথা হলো আমি যদি নিচে দেখাই, এই যে কতগুলো ফল পেকে পড়ে গেছে। এর কারণটা হলো বেশ কয়েকদিন পর আমি আজকে ছাদে উঠলাম, ছাদে আসার সুযোগ হয় না, এই কারণে ফলগুলো পেকে পেকে পড়ে গেছে। আর এই ফল মিষ্টি, মিষ্টি জলপাই। অনেকেই বলে থাকেন যে জলপাই মিষ্টি হয় না, তাদেরকে আমি দাওয়াত দিব। আমার এই ছাদ বাগানে ছোট্ট ছোট্ট গাছগুলোতে অনেকগুলো ফল আছে, বেশ কয়েকটি গাছ আছে এবং গাছ ভর্তি ফল আছে। তারা আসবেন এবং খাবেন। এই যে আমি যদি দেখাই, এই যে দেখুন কত সুন্দর এই ফলটি আমরা হারভেস্ট করে নিলাম। এখন এই ফলের স্বাদ নেব। বিসমিল্লাহ। এই যে মিষ্টি, দারুণ মিষ্টি। যারা আসবেন এই মিষ্টি জলপাইয়ের স্বাদ নেবেন, মিষ্টি কিনা সেটা দেখবেন এবং সেই সাথে সাথে গাছের কিভাবে যত্ন করতে হয় সেগুলোও জেনে যাবেন। আর যারা নতুন ছাদ বাগান করতে চান তারা এরকম একটা আইটেম ছাদ বাগানে রাখতে পারেন। সঠিক জাতের গাছ অবশ্যই সঠিক কথা বলে।